প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করছিলাম ষষ্ঠ অধ্যায় মানব শারীরতত্ত্ব, বর্জ্য ও নিষ্কাশন থেকে। আজকের ক্লাসে আমরা দেখব বৃক্কের রেনাল টিউবিউলের গঠন এবং রেচনের শারীরবৃত্ত। আমরা জানি যে বৃক্কের গাঠনিক এবং কার্যিক একক হচ্ছে নেফ্রন। নেফ্রনটিকে আমরা দুটি অংশে বিভক্ত করতে পারি। প্রথম অংশ হচ্ছে রেনাল বা মালপিজিয়ান কর্পাসল এবং দ্বিতীয় অংশ হচ্ছে রেনাল টিউবিউল। তো মালপিজিয়ান কর্পাসলকে আমরা দুটি অংশে বিভক্ত করতে পারি, একটা হচ্ছে বোম্যান্স ক্যাপসুল এবং গ্লোমেরুলাস। গত ক্লাসে আমরা বোম্যান্স ক্যাপসুল এবং গ্লোমেরুলাসের গঠন এবং কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা রেনাল টিউবিউলসের বিভিন্ন অংশ সম্পর্কে আলোচনা করব। রেনাল টিউবিউলসকে প্রধানত চারটি অংশে এখানে বিভক্ত করা হয়েছে: নিকটবর্তী প্যাঁচানো নালিকা বা proximal convoluted tubules, Henle loop, দূরবর্তী প্যাঁচানো নালিকা বা ডিস্টাল কনভলিউটেড টিউবিউলস এবং সংগ্রাহক নালিকা বা কালেক্টিং টিউবিউল। হেনলি লুপকে হেনলি লুপের মূলত বাহুটাকে দুটি অংশে বিভক্ত করা যায়, একটি হচ্ছে অবরোহণ বাহু এবং আরেকটি হচ্ছে আরোহণ বাহু। প্রথমে আমরা বৃক্কীয় নালিকাটা কোত্থেকে শুরু হয়েছে সেটা দেখি। এটি মূলত নেফ্রনের পশ্চাৎ অংশটিকে বোঝায় এবং যেটি বোম্যান্স ক্যাপসুলের পিছন থেকে সৃষ্টি হয়ে সংগ্রাহী নালিকা পর্যন্ত বিস্তৃত থাকে। বৃক্কীয় নালিকা বা রেনাল টিউবিউল প্রধানত তিনটি অংশ নিয়ে গঠিত হলেও সংগ্রাহী নালিকাটি কিন্তু এই ডিস্টাল প্যাঁচানো নালিকা বা দূরবর্তী প্যাঁচানো নালিকাটারই শেষ অংশ। তো প্রথমেই নিকটবর্তী বা প্রক্সিমাল প্যাঁচানো নালিকা, এটি বোম্যান্স ক্যাপসুলের সাথে যুক্ত চোদ্দ মিলিমিটার প্যাঁচানো একটি নালিকা। এর অবস্থান হচ্ছে কর্টেক্সে এবং এর প্রাচীরটি একস্তরী এপিথেলিয়াল কোষে গঠিত। কোষগুলোর এক প্রান্তে অসংখ্য আঙ্গুলের মতো অভিক্ষেপ বা মাইক্রোভিলাই থাকে। নিকটবর্তী বা প্রক্সিমাল প্যাঁচানো নালিকা ফিল্ট্রেশন, পুনঃশোষণ এবং ক্ষরণে কাজ করে। সোডিয়াম আয়ন, ক্লোরিন আয়ন, পানি প্রভৃতি ফিল্ট্রেশনে প্রক্সিমাল প্যাঁচানো নালিকাটি কাজ করে থাকে। এছাড়া glucose, amino acid, urea, uric acid, potassium এবং বাইকার্বনেট আয়ন পুনঃশোষণের ক্ষেত্রেও প্রক্সিমাল প্যাঁচানো নালিকার ভূমিকা রয়েছে। কিছু জৈব অ্যাসিড, ক্ষার, হাইড্রোজেন প্রভৃতি ক্ষরণেও প্রক্সিমাল প্যাঁচানো নালিকার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে হেনলি লুপ। পাশেই আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যেখানে দেখানো হচ্ছে যে অ্যাফারেন্ট আর্টারিওলটা দিয়ে রক্তটা আসছে এবং গ্লোমেরুলাসে ফিল্ট্রেশনের পরে রক্তটা ইফারেন্ট আর্টারিওল দিয়ে এই বোম্যান্স ক্যাপসুল থেকে বাইরে যাচ্ছে এবং এখানে গ্লোমেরুলার ফিল্টার যেটা, গ্লোমেরুলার ফিল্টারটা প্রথমে প্রক্সিমাল কনভলিউটেড টিউবুল হয়ে অর্থাৎ নিকটবর্তী প্যাঁচানো নালিকা দিয়ে প্রথমত এসে ইউ আকৃতির একটি লুপে প্রবেশ করছে। এটিকে মূলত এখানে পয়েন্টেড করা হয়েছে লুপ অফ নেফ্রন বা হেনলি লুপ নামে। বিজ্ঞানী হেনলির নাম অনুসারে নামকরণ। প্রক্সিমাল প্যাঁচানো নালিকার শেষ প্রান্ত সোজা হয়ে যখন বৃক্কের মেডুলা অঞ্চলে প্রবেশ করে এবং এটি ইউ আকৃতির লুপ গঠন করে করে পুনরায় কর্টেক্সে ফিরে আসে, এটিকে হেনলি লুপ বলা হয়। হেনলি লুপের নিম্নগামী যে বাহুটি, এ বাহুটিকে বলা হচ্ছে ডিসেন্ডিং বাহু এবং ঊর্ধ্বগামী যে বাহুটি এটিকে বলা হচ্ছে অ্যাসেন্ডিং বাহু। হেনলি লুপটি মূলত পানি, sodium, chlorine, potassium ion, calcium ion প্রভৃতি পুনঃশোষণে সাহায্য করে থাকে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ডিস্টাল প্যাঁচানো নালিকা। হেনলি লুপের পরে অবস্থিত পাঁচ মিলিমিটার লম্বা একটি নালিকা যা বৃক্কের কর্টেক্স অঞ্চলে অবস্থিত, এটিকে বলা হয় ডিস্টাল প্যাঁচানো নালিকা। ডিস্টাল প্যাঁচানো নালিকার শেষ প্রান্ত সংগ্রাহী নালীর সাথে যুক্ত থাকে এবং এর প্রাচীর একস্তরী এপিথেলিয়ামে আবৃত। ডিস্টাল প্যাঁচানো নালিকায় সোডিয়াম, ক্লোরিন, পটাশিয়াম, বাইকার্বনেট প্রভৃতি আয়ন এবং পানির ক্ষরণ ঘটে। তো ডিস্টাল প্যাঁচানো নালিকাটা আমরা বুঝতে পারছি যে যুক্ত রয়েছে সংগ্রাহী নালিকার সাথে, যেটার কাজ হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থটাকে সংগ্রহ করা। প্রক্সিমাল ও ডিস্টাল প্যাঁচানো নালিকা সূক্ষ্ম কৌশিক জালিকা দিয়ে বেষ্টিত থাকে। এগুলো নেফ্রনের বিভিন্ন অংশ থেকে বিভিন্ন বস্তু পুনঃ প্রক্সিমাল ও ডিস্টাল প্যাঁচানো নালিকা সূক্ষ্ম কৌশিক জালিকা দিয়ে বেষ্টিত থাকে। এগুলো নেফ্রনের বিভিন্ন অংশ থেকে বিভিন্ন বস্তু পুনঃশোষণ করে থাকে। নেফ্রনের প্রক্সিমাল প্যাঁচানো নালিকায় নির্বাচনমূলক পুনঃশোষণ ঘটে থাকে এবং হেনলি লুপ থেকে পানি পুনঃশোষিত হয়। ডিস্টাল প্যাঁচানো নালিকা থেকে পানি এবং অন্যান্য বস্তু পুনঃশোষিত হয়ে থাকে। নেফ্রনের ডিস্টাল প্যাঁচানো নালিকা সোজা যে নালীর সাথে যুক্ত এটাকে বলা হয় সংগ্রাহী নালিকা। সংগ্রাহী নালিকাটা সোডিয়াম, ক্লোরিন, পানি, ইউরিয়া প্রভৃতি পুনঃশোষণ করে থাকে এবং হাইড্রোজেন, পটাশিয়াম প্রভৃতি আয়ন ক্ষরণ করে থাকে। এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, এখানে অ্যাফারেন্ট আর্টারিওল দিয়ে বা অন্তর্বাহী ধমনী দিয়ে এই রক্তটা মূলত বোম্যান্স ক্যাপসুলে প্রবেশ করছে এবং পঞ্চাশ থেকে ষাটটি কোষিক জালিকায় বিভক্ত হয়ে গ্লোমেরুলাস গঠন করছে এবং কোষিক জালিকাগুলো পুনরায় মিলিত হয়ে বহির্বাহী ধমনী বা ইফারেন্ট আর্টেরিয়াল রূপে বোম্যান্স ক্যাপসুল থেকে বের হয়ে আসছে। তো রেনাল কর্পাসলে মূলত আমরা জানি যে রক্তের আল্ট্রাফিল্ট্রেশন ঘটে এবং রক্ত থেকে রেচন বর্জ্য, পানি, অন্যান্য দ্রব্য পরিশ্রুত হয়ে গ্লোমেরুলার ফিল্ট্রেট হিসেবে বোম্যান্স ক্যাপসুলে জমা হয় এবং এখান থেকে আবার সেটা প্রক্সিমাল কনভলিউটেড টিউবুল দিয়ে আস্তে আস্তে নিচের দিকে অগ্রসর হতে থাকে। তো রেচনের শারীরবৃত্ত, আমরা জানি যে আমিষ জাতীয় খাদ্য বিপাকের ফলে দেহে নাইট্রোজেন ঘটিত বর্জ্য সৃষ্টি হয় এবং মানুষের প্রধান নাইট্রোজেন ঘটিত বর্জ্য হচ্ছে urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি। এর মধ্যে ইউরিয়ার পরিমাণটা থাকে সর্বাধিক। রেচনে যে সকল প্রাণীদের ক্ষেত্রে, মানুষসহ যে সকল প্রাণীদের ক্ষেত্রে দেখা যায় যে ইউরিয়ার পরিমাণটা বেশি, সে সকল প্রাণীকে বলা হয় ইউরিওটেলিক প্রাণী এবং রেচনে ইউরিয়ার আধিক্য থাকাকে বলা হয় ইউরিওটেলিজম। রেচনের শারীরবৃত্তটাকে আমরা দুটি শিরোনামে যদি বিভক্ত করি, প্রথমটা হবে নাইট্রোজেন ঘটিত বর্জ্য উৎপাদন এবং দ্বিতীয়টা হবে মূত্র সৃষ্টি। এখানে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, কিডনির ক্রস সেকশন দেখানো হয়েছে এবং কিডনির কোন অংশে নেফ্রন অবস্থান করে। প্রথমত আনফিল্টার্ড ব্লাডটা কিডনির অভ্যন্তরে প্রবেশ করছে এবং গ্লোমেরুলাসে ফিল্ট্রেশনের পরে সংগ্রাহী নালিকার মাধ্যমে আস্তে আস্তে সেটা কি হচ্ছে, মূত্রটা সংগ্রহ হচ্ছে এবং একইভাবে রক্তটা ফিল্ট্রেশনের পরে ফিল্টার্ড ব্লাড হিসেবে দেহের বাইরে যাচ্ছে রেনাল শিরার মাধ্যমে। তো কিডনির কোন অংশে নেফ্রন অবস্থান করে এটা দেখানো হয়েছে এবং একটি নেফ্রনে কি কি অংশ থাকে। নেফ্রনে আনফিল্টার্ড ব্লাডটা আসছে অ্যাফারেন্ট আর্টারিওল দিয়ে এবং সেটা ফিল্ট্রেশনের পরে ফিল্টার্ড ব্লাডটা বোম্যান্স ক্যাপসুল থেকে যাচ্ছে এবং একইভাবে রেচন যে দ্রব্যগুলো এগুলো নিকটবর্তী প্যাঁচানো নালিকা, হেনলি লুপ, দূরবর্তী প্যাঁচানো নালিকা দিয়ে সংগ্রাহী নালিকা দিয়ে ইউরিন হিসেবে তারপরে মূত্রটা সংগৃহীত হচ্ছে। এটা কিন্তু এই ছবিতে দেখানো হয়েছে। তো রেচনের শারীরবৃত্ততে আমরা আজকে আলোচনা করব নাইট্রোজেন ঘটিত বর্জ্যটা কিভাবে উৎপাদিত হয়।
আমরা জানি যে আমিষ জাতীয় খাদ্য আমিষ জাতীয় খাদ্য পরিপাকের ফলে সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত হয়। তো এই অ্যামিনো অ্যাসিডটা মূলত দেহের গঠন ও বৃদ্ধির কাজে ব্যবহৃত হয়। অব্যবহৃত এবং অতিরিক্ত অ্যামিনো অ্যাসিড যেটা কোনো কাজে লাগে না, সেটা ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় কিটো অ্যাসিড এবং অ্যামিনো গ্রুপ সৃষ্টি করে। কিটো অ্যাসিডটা মূলত শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় এবং অ্যামিনো গ্রুপটা পরবর্তীতে তিন নম্বর এই পয়েন্টে দেখানো হয়েছে যে অ্যামিনো গ্রুপটা হাইড্রোজেন আয়নের সাথে মিলে অ্যামোনিয়াটা সৃষ্টি করে। অ্যামোনিয়াটা অত্যন্ত বিষাক্ত এবং যেটি কার্বন ডাইঅক্সাইডের সাথে মিলিত হয়ে যকৃতের অর্নিথিন চক্রের মাধ্যমে কম ক্ষতিকর ও পানিতে দ্রবণীয় ইউরিয়ায় পরিণত হয়। যেহেতু ইউরিয়ায় পরিণত হয়, এজন্য এই চক্রটাকে ইউরিয়া চক্র নামেও অভিহিত করা হয়। ইউরিয়াটা প্লাজমায় অর্থাৎ রক্তরসে অবস্থান করে এবং সংবহনতন্ত্রের মাধ্যমে বৃক্কে পৌঁছায়। তো এভাবেই মূলত আমিষ জাতীয় খাদ্যটা বিভিন্ন এনজাইমের উপস্থিতিতে বিক্রিয়ার মাধ্যমে চূড়ান্তভাবে ইউরিয়ায় পরিণত হবে। ইউরিয়াটা সংবহনতন্ত্রের মাধ্যমে বৃক্কে পৌঁছায় এবং বৃক্কে এসে সেটা পরবর্তীতে কিভাবে মূত্রটা সৃষ্টি হয় এটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।